হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন kaji Vai YouTube channel. এই মুহূর্তে সবথেকে বড় আপডেট চলে আসছে, আবাস যোজনা টাকা কবে দেওয়া হবে এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালকে জানিয়ে দিয়েছে, যা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি।
ঘরের টাকা
কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এই তথ্যটি জানতে পারবেন। এবং তাদেরকে রিকোয়েস্ট করব যারা এই ভিডিওটি দেখছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যা পরবর্তীতে যখন এই রিলেটেড আরও আপডেট আসবে বা বিভিন্ন খবরগুলো আমরা প্রকাশিত করব সেই আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো আপডেট
আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন যে বুধবার আঠাইশ আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় আবাস যোজনা নিয়ে ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সাধারণ সম্পাদক মঞ্চ থেকেই জানিয়ে দিলেন আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে মিলবে। ঘোষণা একত্রিশে ডিসেম্বর সর্বত্র বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এখানে একত্রিশে ডিসেম্বরের কথা বলা হয়েছে ঠিকই, আরও বিস্তারিত দেখুন এখানে কি বলা হয়েছে। এর আগে একটি সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেন্দ্র সরকার ষাট শতাংশ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তারা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন কেন্দ্র টাকা না দিলেও রাজ্য নিজেই এই টাকা দেবে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে পনেরোশো কোটি টাকা দিয়ে রাজ্য এই প্রকল্পের কাজ শুরু করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও জানান, ভবিষ্যতে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচনের সময় পঁচপান্ন শতাংশ আসন মেয়েদের জন্য সংরক্ষণ করা হবে। তিনি বলেন, বিজেপি মহিলা সংরক্ষণ বিল এনেছিল, কিন্তু সেটি কার্যকর হয়নি। আমাদের নিরানব্বই জন সাংসদের মধ্যে বারো জন মহিলা সাংসদ। আমরা পঞ্চায়েত স্তরে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ দেখিয়েছি। এবার ছাত্র সংসদ নির্বাচনে পঁচপান্ন শতাংশ আসন সংরক্ষণ করা হবে। সেই সঙ্গে অভিষেক বলেন, ধর্ষণ বিরোধী একটি সময়ে সীমাবদ্ধ আইন প্রণয়নের প্রয়োজনীয়তার কথা তিনি বলেন, যদি কেন্দ্র সরকার আগামী তিন চার মাসের মধ্যে এই আইন প্রণয়ন না করে তাহলে তৃণমূল দিল্লিতে বৃহত্তর আন্দোলন করবে। মানুষ রাস্তায় নামলে কেউ আটকাতে পারবে না। কেন্দ্র যদি আইন প্রণয়ন না করে তাহলে আমি প্রাইভেট মেম্বার বিলের মাধ্যমে এই বিল পেশ করব। প্রত্যেক সাংসদের অধিকার রয়েছে প্রাইভেট মেম্বার বিলের মাধ্যমে আইনসভায় এটি পাশ করিয়ে আইন তৈরি করা। এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন যে ইতিমধ্যে কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে মোটামুটি পনেরোশো কোটি টাকা দিয়ে রাজ্য এই প্রকল্পের কাজ শুরু করবে, যেখানে যাদের বাড়ির লিস্টে নাম রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এই আবাস যোজনায় ঘর বানানোর টাকা পেতে শুরু করবেন। তো এর আগে আরও কোনো প্রয়োজনীয় কাজ পড়বে কিনা করার জন্য সেই নিয়ে আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত আপনারা জানতে পারলেন যে ইতিমধ্যে কিন্তু আগামী যে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখের মধ্যেই কিন্তু আপনারা এই টাকাগুলো পাওয়া শুরু করবেন।